আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, সামনেই আমাদের ঈদুল আজহা তথা কোরবানির সময় এসে গেছে। আর এই কোরবানিকে কেন্দ্র করেই আমাদের যত আহাজারি, আমাদের যত রং তামাশা। আসুন আমরা কুরবানীর ক্ষেত্রে কোন কোন ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো সম্পর্কে আমরা জানবো এবং মানার চেষ্টা করব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
আপনি তিন লাখ টাকার গরু হুডাঙ্গিরি মারতেন গেছেন কিনতেন, কথা বলেন না কেন? আপনি পঞ্চাশ হাজার টাকার শরিক লইতেন গেছেন কিনতেন, আপনি পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা দিয়া খাসি জবাই দেন, ছাগল জবাই দেন দুইটা, তাহলে তো দুই ছেলের কোরবানি কি হয়ে গেল? আদায় হয়ে গেল। আমার এটা কি গোশত খাওয়া না শরীয়তের হুকুম পালন করা? তো তেনে মাতবরির কিতা, মাতবরির কি? আপনি তিন লাখ টাকা দিয়ে গরু কোরবানি দেওয়াতে আপনার মানুষে মাথাত লইয়া আলগি দিয়া বাকিলা বাজার থুইয়াইব নাকি? তো কিতা এটা কি? হুটাঙ্গিরির কি আছে? শুধু শুধু, একেবারেই শুধু শুধু। এই জন্য প্রদর্শনী কিছু নাই এখানে। এখানে শরীয়তের কি আদায় করা? হুকুম আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। ওহো, নবীজি সাংঘাতিক কথা বলছে, যার উপরে কুরবানি ওয়াজিব ছিল অথচ আদায় করলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নাফরমান যেন আমাদের ঈদগাহে না আসে, নামাজে যেন আসে। তুই আসবি না নাফরমান, ঘুমা তুই, গোস্ত রানলে তোরে খাওয়াইব, তুই নামাজ পড়তে আসবি না বলে। এই জন্য খামখেয়ালি করলে হবে না। কোরবানির ফজিলত সাংঘাতিক, সাংঘাতিক। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আল্লাহ বলে কোরবানির প্রাণীটা সরাসরি আমি আল্লাহর নিদর্শন, এটা আমার। আল্লাহ ডাইরেক্ট বলে এটা আমার। কোরবানির জন্য যে প্রাণীটা কিনে, বান্দা যখন কিনে, তা আল্লাহ বলে এটা কার? আমার। লাকুম ফিহা খাইর, আল্লাহ বলে এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, কল্যাণ, বরকত, খায়ের রয়েছে, লস হবে না। কোরবানি দিয়ে মার খেয়ে গেছো, আল্লাহর কসম নবী বলছে আল্লাহর ঘরের হজ করে কেউ কোনোদিন গরিব হয় না, আল্লাহর জন্য খরচ করে ফকির হবে না। যার খাজানায় সব তার জন্য দিয়া তিনি কি অভাবী মনে করছেন আপনি? নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই জন্য মাইয়া বিয়া দিয়া মার খাইতে পারেন, আপনি ফুট বিদেশ পাঠাইয়া মার খায়, আপনার বাড়ি বিল্ডিং করে মার খাইতে পারে, কিন্তু আল্লাহর ঘরে খরচ করে, হজ্জের জিয়ারত করে, আল্লাহর রাস্তায় খরচ করে কি হয় না, কোনোদিন কমে না। ইউরবিস সাদাকাত, আল্লাহ বলেন আমার রাস্তায় সাদাকা আমি ওয়াদা দিলাম, আমি এটা বাড়িয়ে থাকি।
এই জন্য হজে ঠকে না, যাকাত দিলে ঠকে না, কোরবানি দিলে ঠকে না, আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসায় অতি অসহায় এতিম গরিবকে দিলে ঠকে না, বরং বাড়ে। কি হয় বলেন না কেন? বাড়ে। এই জন্য মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, অসহায়কে দান করবেন, এতিমকে দান করবেন, বিধবাকে দান করবেন, দুস্থকে দান করবেন, কোরবানি আদায় করবেন। প্রয়োজনে আমি শেষ কথা বলতেছি, যদি পূর্ণ না বুঝেন তা আমার একটা বিনীত অনুরোধ, আপনারা নিজেরা একা বুঝতেন না, এই জন্য আপনাদের ওলামায়ে কেরাম, আপনাদের স্থানীয় একজন নির্ভরযোগ্য ভালো মুফতি আলেমের কাছ থেকে আপনি আপনার সম্পদের হিসাবটা ওনারে জানাবেন যে হুজুর আমার জমি এদ্দুর, বাড়িতে আছে এদ্দুর, ব্যাংকে আছে এত টাকা, আমার ফুতের আছে এত, এই অবস্থায় আমার হজ, কোরবানি, যাকাত এগুলো ওয়াজিব হবে কিনা, ফরজ হবে কিনা আপনি আমারে বলে দেন। এটা ভালো না? একজন ডাক্তার লেখায় দেখাইয়া লইলে ভালো না, না নিজে নিজে ওষুধ খেলে ভালো? তাইলে অর্থাৎ এখানেও একজন আলেমকে বলে নিলে, জিজ্ঞেস করে নিলে কোনো ক্ষতি আছে কি বলেন না? সর্বশেষ যে কয়জন যুবক ভাই তোমরা বসছ, তোমাদের কাছে আমার একটা কথা, সেটা হলো দোস্ত আমার, বন্ধু আমার, শেষ পর্যন্ত মনে রাখতে হবে ভাইয়া, তুমি কিন্তু একাই, অচিরেই তুমি একা হয়ে যাবা, দুনিয়াতেও আখেরাতেও। আমার সেই প্রাইমারির বন্ধুরা আমার সাথে নাই, আমার সেই ছাত্র জীবনের মাদ্রাসার সাথীরা কেউ এখন আমার সাথে নাই, আমি একাই আমার জিন্দিগি নিয়ে আছি, বন্ধুরা বন্ধুদের জায়গায় চলে গেছে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, শুধু মোবাইল, শুধু সমবয়সী বন্ধুর খপ্পরে পড়ে জীবনটা নষ্ট করে দিও না। তারা থাকবে না, কবরে তো নাই একা, হাসরে তো একাই, বাকি দুনিয়া তো একা। এ কয়দিন পরেই দেখবা কর্মের খাতিরে, ব্যস্ততার কাজে এক একজন এক এক দিকে ছুটে গেছে, কেউ কারো সাথে নাই। অতএব এর ফাঁকে যদি জিন্দিগিটা নষ্ট করে দাও, চরিত্র নষ্ট করে দাও, মোবাইল, নারী, ছবি, নাচ, গান, জিনা, ব্যভিচারের দৃশ্য, এই সারাদিন এই খামখেয়ালি, আহা বাপ কষ্ট পাইবা। ফিলিস্তিনের মুসলমান আজীবন মার খাবে, তুমি আর কোনোদিন মার খাইবা না, কেমনে বুঝলা বাপ? রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে, তুমি কোনোদিন কষ্ট পাবা না, এই নিশ্চয়তা তোমাকে কে দিল বাপ? কাশ্মীরের মুসলমান আজীবন জুলুমের শিকার হবে, তুমি আর আমি কোনোদিন জুলুম হবে না আমার উপরে, তোমার উপরে, কে দিল এই নিশ্চয়তা? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। এই মাদ্রাসা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকে আপনারা বাবা ভাই এসেছেন, পর্দার আড়ালের মা বোন এসেছেন, মাদেরকে বলি পর্দা করেন, আপনারা বুঝে আপনাদের কোরবানি আদায় করেন, আপনারা কষ্ট করেন, আপনারা কোরবানির হুকুম যাদের ওয়াজিব হয় যাদের তারা আদায় করেন। যুবক ভাই ছেলেরা নিজের ইমান আমল আখলাক পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও। বাবা চাচা মুরব্বী আপনাদেরকে বলি, বিড়ি সিগারেটের অভ্যাস ছেড়ে দেন, চা দোকানের আড্ডা এই বদ অভ্যাস ছেড়ে দেন, বাকিটা হায়াত আল্লাহ তাআলার জিকির তাসবিতে কাটিয়ে কবরের উদ্দেশ্যে রওনা দেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন। যে নিজেকে আড়ালে রাখে, লুকিয়ে রাখে, গোপন রাখে, পর্দায়।